তুমি প্রিয় সাঈদী, তোমাকে জানাই সালাম। অমর শিল্পী তুমি প্রিয় সাঈদী,
অবশ্যই এই গানগুলো তিনি শুনেন,
তোমাকে জানাই সালাম।
তোমাকে জানাই প্রণাম।
এই গানগুলো তিনি চর্চা করেন,
অমর শিল্পী তুমি প্রিয় সাঈদী, তোমাকে জানাই সালাম।
অমর শিল্পী তুমি কিশোর কুমার, তোমাকে জানাই প্রণাম।
এই গানগুলো তিনি প্র্যাকটিস করেন, তারপরেই তো ময়দানে গান। এমন তো না যে ওনার কাছে ওহী নাজিল হচ্ছে, উনি ময়দানে ওঠার পরে গানের সুর তার গলার ভিতরে লালিত্য সৃষ্টি করছে, ঝংকার তুলছে ময়দানে, বিষয়টা এমন নয়। এই গানগুলো গাওয়ার জন্যে সেই গানগুলো তাকে গাইতে হয়, শুনতে হয়। আর যখন সে গানগুলো শুনে তখন তার জন্য কেউ বাজনা ছাড়া গানগুলো গায় নাই, সেই বাজনাওয়ালা গানই সে গেয়ে ওঠে। সুতরাং এই গানগুলো সে শুনছে ময়দানে সাপ্লাই দেওয়ার জন্যে। মানুষ বুঝাতে চায় এই গানের মাধ্যমে সে বাজনা ছাড়া গানের মাধ্যমে ইসলামকে প্রচার করতে চায়। যে প্রচারক সে নিজেই যদি গোনার ভিতরে নিমজ্জিত হয় আর গোটা মানুষকে গোনা থেকে বের করানবে, অলিক কল্পনা স্বপ্নের কথা, ঠিক কিনা বলেন?